আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নবম শ্রেণীর নতুন কারিকুলামের আরও নতুন একটি ইংরেজি ক্লাসে। তোমাদের সাথে আছি আমি সামিয়া আফরোজ রিদি। আজকের এই ক্লাসটিতে আমরা আলোচনা করব আমাদের নবম শ্রেণীর 11 অধ্যায় নিয়ে। এই 11 অধ্যায়ের আমরা ইতিমধ্যে বেশ কয়েকটি পর্ব দেখে ফেলেছি। আজকের পর্বে আমরা আলোচনা করব আমাদের last leaf, যেটা অধ্যায়ের নাম, সেই গল্পটি নিয়েই। last leaf অর্থাৎ শেষের পাতা। আসলে এই গল্পটি কি নিয়ে? এই গল্পটির মেইন মূল থিম বা এটার মেইন বক্তব্যটাই হচ্ছে আশা, অর্থাৎ হোপ। একজন মানুষের আশা থাকলে সে যে যে কোনো অসাধ্য সাধন করতে পারে বা সে যে তার জীবনকে একদম শেষে থেকে ফিরিয়ে আনতে পারে, সেটাই আসলে এই গল্পে আমরা দেখতে পাবো। এই গল্পে এবং তার পাশাপাশি বন্ধুত্বের একটা প্রমাণ পাওয়া যায়, অর্থাৎ বন্ধু কিভাবে বন্ধুদের সাহায্য করে বা কিভাবে অনুপ্রেরণা যোগাতে পারে সেটাও আমরা দেখতে পারবো। তাহলে চলো দেরি না করে আমরা চলে যাই আমাদের গল্পে। আজকে আমরা পড়ব 11.3.2, অর্থাৎ এখানে আমাদের last leaf গল্পটা দেওয়া আছে। বলা হচ্ছে read the following story, then in pairs, then in groups, read the meaning of the words given in column A and match them in with the B given words in B. Given words of the table number 1, later write them in column B. One is done for you. আচ্ছা, বলছে নিচের গল্পটি পড়ো, আগে গল্প পড়তে হবে, তারপর কলাম এতে দেওয়া শব্দের অর্থগুলো টেবিল একে দেওয়া শব্দগুলোর সাথে মিল করো, পরে কলাম বি তে সেগুলো লেখো। একটি উদাহরণ তোমার জন্য করে দেওয়া হলো। আচ্ছা, আমরা কাজে আমাদের এক্সারসাইজে পরে যাব, তার আগে আমরা গল্পটিতে আসব। Last leaf by O Henry. কে লিখেছে? ও হেনরি। আচ্ছা, এই যে last leaf, শেষের পাতা, শেষের পাতা গল্পটা আসলে আমি যদি তোমাদেরকে সামারি করে বলতে চাই তাহলে গল্পটার আসলে মেইন কথা হচ্ছে যে এখানে একটা ছোট্ট ইয়াং মেয়েকে আমরা জানবো, আসলে ছোট না, একটা ইয়াং মেয়ের কথা আমরা এখানে জানবো। সেই মেয়েটা নিউমোনিয়াতে আক্রান্ত হয় এবং নিউমোনিয়াতে আক্রান্ত হয়ে সে এরকমই ভাবছিল যে সে হয়তো মরে যাবে, এবং সে এরকম বলছিল যে এই গাছের পাতাটা যেদিন পড়ে যাবে, গাছের শেষ পাতাটা যেদিন ঝরে যাবে, সেদিন আমার জীবনের শেষ দিন হবে। তো তখন তার বন্ধু কিভাবে তাকে সাহায্য করেছিল এবং পরের ঘটনা কি হয়েছিল সেটাই আমরা দেখব। In a small part of the city west of Washington Square, the streets have gone wild. একটা জায়গার নাম ওয়াশিংটন স্কোয়ার। ওয়াশিংটন স্কোয়ারের যে রাস্তাগুলো আছে বা ওয়াশিংটন স্কোয়ারের যেই ছোট্ট অংশ আছে এই শহরের, সেটা রাস্তাগুলো have gone wild বা বন্য হয়ে গিয়েছে। They turn in different directions. এগুলো বিভিন্ন দিকে যায়। They are broken into small pieces called places. এগুলো আলাদা আলাদা অংশে বিভক্ত হয়ে গিয়েছে, টুকরো টুকরো হয়ে গিয়েছে, যেগুলোকে আমরা স্থান বলি। One street goes across itself one or two times. অর্থাৎ একটি রাস্তা তার নিজের উপর দিয়ে এক বা দুইবার চলে যায়। A painter once discovered something possible and valuable about this street. একজন পেইন্টার বা একজন চিত্রশিল্পী এই রাস্তাটি সম্পর্কে সম্ভাব্য এবং মূল্যবান কিছু আবিষ্কার করেছিলেন।
Suppose a painter had some painting materials for which he had not paid. Suppose he had no money. Suppose a man came to get the money. The man might walk down the street and suddenly meet himself coming down without having received a cent. বলা হচ্ছে যে মনে করো যে একজন পেইন্টার বা একজন শিল্পী, চিত্রশিল্পী এমন কিছু চিত্রকর্মের উপকরণ ছিল যার জন্য তিনি অর্থ প্রদান করেননি। ধরুন তার কাছে কোনো টাকা ছিল না। ধরুন একজন লোক টাকা নিতে এসেছিল। লোকটি সেই রাস্তায় হেঁটে যেতে পারে এবং হঠাৎ নিজেকে ফিরে আসতে দেখে 1% না পেয়ে, অর্থাৎ কি এক টাকাও পায়নি বা এক সেন্টও সে পায়নি। আচ্ছা, This part of the city is called Greenwich Village. আচ্ছা, শহরের এই জায়গাটার নাম হচ্ছে গ্রিনউইচ ভিলেজ। অর্থাৎ যেই শহরের রাস্তাগুলা কি খুব এলোমেলো বন্য রাস্তা, এক রাস্তা দিয়ে গেলে আবার আরেক রাস্তা দিয়ে বের হয়ে আসে, মানে যেই রাস্তাগুলো ঠিকঠাকভাবে নাই বা যে রাস্তাগুলো সোজা রাস্তা না, সেটা কোন শহরের কথা বলছে? এটা গ্রিনউইচ ভিলেজ বা গ্রিনউইচ গ্রাম বলা হয় এই শহরটাকে। And to Greenwich Village the painters soon came. Here they found rooms they like with good light and at a low cost. Sue and Johnsy lived at the top of a building with 3 floors. বলা হচ্ছে and to old Greenwich Village the painters soon came. অর্থাৎ এই পুরনো গ্রিনউইচ গ্রামে চিত্রশিল্পীরা শীঘ্রই এসেছিল। Here they found rooms like, এখানে তারা রুম খুঁজে পেয়েছিল যেমন উইথ গুড লাইট, ভালো আলো আছে, and at a low cost, এবং অল্প মূল্যে। Sue and Johnsy lived at the top of a building with 3 floors. তারা একটা তিনতলা বিশিষ্ট একটি ভবনের থাকতো এবং এটা সবচেয়ে শীর্ষে উপরে থাকতো। One of these young women came from Maine and the other from California. They had met at a restaurant on 8th Street. There they discovered that they liked the same kind of art, the same kind of food, and the same kind of clothes. So they decided to live and work together. একটা রেস্টুরেন্টে বা একটা রেস্তোরাঁয় এই দুটা মেয়ের দেখা হয়েছিল। মেয়ে দুটার নাম কি? সু অ্যান্ড জনসি। সু এসেছে কোথা থেকে? সরি, একজন এসেছে মাইনি শহর থেকে, আরেকজন এসেছে ক্যালিফোর্নিয়া শহর থেকে। একজন এসেছে কোথা থেকে? একজন এসেছে হচ্ছে মাইনি শহর থেকে, আরেকজন এসেছে হচ্ছে কোথা থেকে? ক্যালিফোর্নিয়া থেকে। তাহলে একজন মেইনি, একজন ক্যালিফোর্নিয়া থেকে এসেছে। মেইনি আর ক্যালিফোর্নিয়া থেকে আসে এই দুইটা মেয়ে দেখা করেছে একটা রেস্তোরাঁয়। তার রেস্তোরাঁয় বসে যখন কথা বলেছে তখন তারা বুঝতে পেরেছে যে তারা দুইজনই একই রকম চিত্রকল্প পছন্দ করে, তারা দুইজনই একই ধরনের খাবার পছন্দ করে এবং তারা একই ধরনের কাপড়ও পছন্দ করে।
So they decided to live and work together. তাই এই দুইজন মেয়ে সু অ্যান্ড জনসি সিদ্ধান্ত নিল যে তারা কি করবে, একসাথে থাকার সিদ্ধান্ত নিল এবং একসাথে কাজ করার সিদ্ধান্ত নিল। তাহলে নাম দুইটা মনে রাখতে হবে, Sue and Johnsy. That was in the spring. এটা কোন সময় ছিল? স্প্রিং বা বসন্তকাল ছিল। Toward winter, a cold stranger entered Greenwich Village. No one could see him. He walked around, touching one person here and there with his icy fingers. He was a bad sickness. Doctors called him pneumonia. আচ্ছা, কত সুন্দর করে উপস্থাপন করেছে দেখো। সেই গ্রামে, অর্থাৎ এই যে গ্রামের কথা বলছি গ্রিনউইচ ভিলেজ, সেই গ্রামে একটা লোক আসে। সেই গ্রামে কে আসে? একটা লোক আসে। সেই লোকটা খুবই অদ্ভুত একটা লোক ছিল এবং সেই লোকটা A winter cold stranger entered Greenwich Village. আচ্ছা, একটা উইন্টার কোল্ড স্ট্রেঞ্জার, একটা অর্থাৎ একটা শীতের ঠান্ডা এই গ্রামে প্রবেশ করে। No one could see him, কেউ তাকে দেখতে পেত না। সে কি করতো? সে রাস্তা দিয়ে হাঁটতো এবং একজনকে ছুঁয়ে চলে যেত তার ঠান্ডা হাতের আঙ্গুল দিয়ে। He was a bad sickness. এইটা আসলে কোনো মানুষ ছিল না, এইটা একটা অসুস্থতা ছিল। তিনি তার বরফের আঙ্গুল দিয়ে একজনকে এখানে সেখানে স্পর্শ করে যেত, আর তার একটি খারাপ অসুস্থতা ছিল। তার একটি খারাপ অসুস্থতা ছিল। সেই লোকের খারাপ অসুস্থতা কি ছিল? Doctors called him pneumonia. এটার নাম ছিল হচ্ছে, এই রোগটার নাম ছিল pneumonia. On the east side of the city, he hurried, touching many people, but in the narrow streets of Greenwich Village, he did not move so quickly. অর্থাৎ বলা হচ্ছে যে শহরের পূর্ব দিকে বহু লোককে স্পর্শ করে তিনি ছুটে গিয়েছিলেন, কিন্তু গ্রিনউইচ গ্রামে তাই সে বেশি মানুষকে ক্ষতিগ্রস্ত করতে পারেনি বা তিনি এত দ্রুত চলে গিয়েছে, অর্থাৎ খুব দ্রুত সে কি চলে গিয়েছে। Mr. Pneumonia was not a nice old gentleman. A nice old gentleman would not hurt a weak little woman from California. বলা হচ্ছে যে এই যে লোকটা ছিল মিস্টার নিউমোনিয়া, সে কোনো ভালো বুড়ো মানুষ ছিল না। সে যদি ভালো বুড়ো মানুষ হতো তাহলে নিশ্চয়ই এত ছোট মেয়ে যে ক্যালিফোর্নিয়া থেকে এসেছে এই মহিলাটাকে কষ্ট দিত না। But Mr. Pneumonia touched Johnsy with his cold fingers. She lay on her bed almost without moving, and she looked through the window at the wall of the house next to her. এবং এই যে নিউমোনিয়া আছে, নিউমোনিয়া কাকে স্পর্শ করলো? জনসিকে স্পর্শ করলো। এবং জনসিকে এই ঠান্ডা আঙ্গুল দিয়ে স্পর্শ করার পর সে আর বিছানা থেকে উঠতে পারলো না এবং সে বিছানা থেকে আর নড়তেও পারলো না। এবং সে তার রুমের জানালার বাহিরে যখন তাকালো, সে দেখতে পেল wall of the house next to hers, অর্থাৎ তার বাসার পাশে যে আরেকটা বাসা আছে সেই বাসার সেই ওয়াল বা দেয়ালটা দেখতে পেল। One morning the busy doctor spoke to Sue alone in the hall, where Johnsy could not hear.
একদিন একটা পাশের রুমে ডক্টর সু এর সাথে কথা বলছিল, যেখানের কোনো কথা জনসি শুনতে পারবে না যে সু আর ডক্টরের মধ্যে কি কথা হচ্ছে। She has a very small chance, he said. She has a chance if she wants to live. If people don't want to live, I can't do much for them. Your little lady has decided that she is not going to get well. Is there something that is troubling her? Doctor সুকে জিজ্ঞেস করছে যে she has a very small chance, তার বাঁচার সম্ভাবনা খুবই কম। She has a chance if she wants to live, তার কাছে তখনই শুধু সুযোগ আছে যদি সে নিজে থেকে বাঁচতে চায়। If people don't want to live, যদি কোনো মানুষ বাঁচতে না চায়, I can't do much for them, আমি ডক্টর হিসেবে তার জন্য বেশি কিছু করতে পারবো না। Your little lady, তোমার যে এই মহিলাটা আছে বা তোমার যে বান্ধবীটা আছে, হ্যাজ ডিসাইডেড, সে সিদ্ধান্ত নিয়েছে দ্যাট যে she is not going to get well, সে ভালো হবে না, সে সুস্থ হবে না। Is there something that is troubling her, এমন কোনো কিছু কি আছে যেটা তাকে কষ্ট দিচ্ছে? She always wanted to go to Italy and paint a picture of the Bay of Naples, said Sue. সে সবসময় কোথায় যেতে চেত? সে সবসময় ইটালিতে যেতে চাইতো এবং বে অফ নেপলস। আচ্ছা, নেপলসের যে বে আছে, যেমন বঙ্গোপসাগর আছে বে অফ বেঙ্গল, ঠিক নেপলসের একটা এরকম একটা সাগর আছে, সেই সাগরের চিত্র সে অঙ্কন করতে চেত। কে বলেছে এই কথা? Sue. Paint? Not paint. Is there anything worth being troubled about? A man? তখন ডক্টর বলল, পেইন্ট? চিত্র? না, চিত্র না। এখানে কি আর অন্য কোনো কিছু তাকে বিরক্ত করতে পারে, যেমন কোনো পুরুষ? A man, said Sue. Is a man worth? No, doctor, there is not a man. একটা পুরুষ? কে বলল? সু। না, একটা পুরুষ এতটা যোগ্য না। না doctor, there is not a man, এরকম কোনো পুরুষ এখানে নেই। It is weakness, said the doctor. এটা হচ্ছে দুর্বলতা, ডাক্তার বলল। I will do all I know how to do. আমি তাই করব যতটুকু আমি করতে জানি। But when a sick person begins to feel that he is going to die, যখন একজন অসুস্থ মানুষ এরকম অনুভব করা শুরু করে যে সে মরে যাবে, half of my work is useless, সেখানে আমার অর্ধেক কাজ অপ্রয়োজনীয় হয়ে যায়। Talk to her about new winter clothes. আপনি তার সাথে নতুন শীতের কাপড় নিয়ে কথা বলেন। If she were interested in the future, her chances would be better. সে যদি ভবিষ্যৎ নিয়ে ইন্টারেস্টেড থাকে, সে যদি ভবিষ্যৎ নিয়ে আপনার সাথে কথা বলতে ইচ্ছুক থাকে, তখন আপনি বুঝবেন যে তার বেঁচে ফেরার বা বেঁচে থাকার কিছু চান্স বা কিছু সুযোগ আছে, অর্থাৎ সে বেঁচে ফিরতে পারে। তাহলে এখানে কথাটা, এখানে গল্প কিন্তু খুবই শর্ট একটু অংশ দেওয়া আছে। তাহলে এখানে শুরু করেছে কোথা থেকে? এখানে শুরু করা হয়েছে যে ওয়াশিংটন স্কোয়ারের একটা গ্রাম গ্রিনউইচটাকে এক্সপ্লেইন করার মাধ্যমে। সেই গ্রিনউইচের রাস্তাগুলোকে এক্সপ্লেইন করেছে প্রথমে, তারপর বলেছে যে একদিন একটা পেইন্টার কি করেছে, কিছু রাস্তাটাকে এক্সপ্লেইন করেছে জাস্ট, তারপরে সেই শহরটাকে এক্সপ্লেইন করেছে। তারপর সেখানে বললো যে দুইটা মেয়ের দেখা হয়েছে একটা রেস্টুরেন্টে, সেই রেস্টুরেন্টে দুটা মেয়ে খাওয়া দাওয়া করার সময় বুঝতে পারলো যে তাদের ভালো লাগা, সব পছন্দ অপছন্দ সবকিছু একই রকম। তখন তারা একটা বাসা নিয়ে দুজন একসাথে থাকা শুরু করলো এবং তারা একসাথে থাকতো, একসাথে কাজ করতো। একদিন হঠাৎ করে গ্রামের মধ্যে একটা অচেনা জিনিস চলে আসে, সেটা হচ্ছে নিউমোনিয়া। নিউমোনিয়া প্রথমে কাকে এসে আঘাত হানলো? এই তো জনসিকে আঘাত হানলো। এবং জনসি যখন অসুস্থ হয়ে গেল তখন তার কাছে আর বাঁচার কোনো আকাঙ্ক্ষা বেঁচে ছিল না। সে জনসি মনে করছিল যে সে বাঁচতে পারবে না, কিন্তু ডাক্তারের মধ্যে কথা এটা ছিল যদি কোনো পেশেন্ট নিজেই বাঁচতে না চায় কোনো ডক্টর তাকে বাঁচাতে পারবে না, অর্থাৎ তার মধ্যে হোপ বা আশা থাকতে হবে। আর গল্পটা জাস্ট এখানে শুরু, এরপরে হচ্ছে তার মনের মধ্যে হোপ নিয়ে আসে তার একজন ফ্রেন্ড। তার ফ্রেন্ড তাকে হোপ দেয়, একটা ফ্রেন্ড আসবে নতুন, এখানে চরিত্রে একটা ঘটনা যখন সামনে ঘটবে, একটা ছেলে ফ্রেন্ড আসবে, তাকে হোপ দিবে। কিন্তু জনসি বলে যে না, এই গাছের পাতা, একটা আইভি গাছ ছিল, এই আইভি গাছের পাতা যখন সব পড়ে যাবে তখন আমি মারা যাব, আমি আর বাঁচবো না। কিন্তু পরবর্তীতে সে দেখে যে না, গাছের একটা পাতা বেঁচে আছে, গাছের শেষ পাতা যেদিন পড়ে যাবে সেদিন সে মরে যাবে, কিন্তু না, গাছে একটা পাতা বাকি ছিল এবং সে ভাবছিল যেহেতু এই পাতাটা পড়েনি তাহলে আমি মরবো না। তো এর মাধ্যমে পরে সে কি হয়ে ওঠে, সেই উইলিংনেস, এই হোপের মাধ্যমে সে সুস্থ হয়ে ওঠে। এই জন্য গল্পটার নাম হচ্ছে last leaf. এখানে জাস্ট একটু অল্প অংশ দেওয়া আছে। আচ্ছা, এখন আমাদের কাজ কি বলতো? টেবল 1 আছে, টেবল 2 আছে। টেবল 2-তে আছে কলাম এ, কলাম বি। আমাদের কাজ হচ্ছে কলাম এ দেওয়া শব্দের অর্থগুলোকে টেবিল এ দেওয়া শব্দের সাথে মিল করো, পরে কলাম বিতে সেগুলো লিখো। অর্থাৎ মনে করো a state of wild and uncontrollable activity or excitement, অর্থাৎ এমন একটা অবস্থা যেখানে কি তুমি কোনো কিছু নিয়ন্ত্রণ করতে পারছো না বা তুমি খুব এক্সাইটেড, এটাকে আমরা কি বলবো? ফ্রেঞ্জি বলতে পারি। এটাকে কি বলতে পারি? ফ্রেঞ্জি। ঠিক একইভাবে এখানে অনেকগুলো শব্দ আছে, ডিসঅর্ডার মানে কোনো ব্যাধি, সাপোজ, নিউমোনিয়া, ট্রাবলিং, ক্যাওস অর্থ হচ্ছে বিশৃঙ্খলা, ভ্যালুয়েবল মানে হচ্ছে মূল্যবান, আর্ট মানে হচ্ছে শিল্প, উইকনেস মানে দুর্বলতা, আর ইউজলেস মানে হচ্ছে অকেজো। এখন এই কলামে যে বাক্যগুলো আছে এগুলো পড়তে হবে এবং আমাদের প্রত্যেকটার সাথে শব্দগুলো মেলাতে হবে। দেখো, আমরা যখন অনেক বেশি এক্সাইটেড, ওয়াইল্ড এবং আনকন্ট্রোলেবল হয়ে যায়, অর্থাৎ অনিয়ন্ত্রণযোগ্য হয়ে যায়, তখন সেটাকে আমরা বলতে পারি উন্মাদনা। আর ফ্রেঞ্জি শব্দের অর্থ হচ্ছে উন্মাদনা। এখন ঠিক একইভাবে প্রত্যেকটা বাক্য পড়তে হবে এবং এই ছক থেকে শব্দ নিয়ে এই পাশে বসাতে হবে। তাহলে চলো দেরি না করে আমরা উত্তরগুলো দেখে ফেলি। Not able to be controlled or restrained, অর্থাৎ যেটাকে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো না বা পুনরুদ্ধার করতে পারবো না, সেটাকে বলা হচ্ছে আনকন্ট্রোলড। 3 নাম্বারটা complete disorder or confusion. Complete disorder or confusion মানে কি? ডিসঅর্ডার অর্থাৎ ব্যাধি, যেটাকে আমরা ব্যাধি বলি। তাহলে এই দেখো এই বাক্যটার সাথে কিন্তু ডিসঅর্ডার শব্দটা একদম পারফেক্ট আছে, যেটা কিন্তু আমাদের উপরের ছকেই দেওয়া আছে।
ওই যে দেখো ডিসঅর্ডার শব্দটা দেওয়া আছে, এই যে এখানে ডিসঅর্ডার শব্দটা আছে। আচ্ছা, next one, lack of order or regular arrangement, confusion or untidiness. বিশৃঙ্খলা, অর্থাৎ তোমার এখানে কোনো পরিষ্কার পরিচ্ছন্নতা নেই, রেগুলারিটি নেই, কোনো অর্ডার নেই, সব কিছু একটা কনফিউশন আছে, সেটাই হচ্ছে কি ক্যাওস, বা যেটাকে আমরা বাংলায় বলতে পারি উশৃঙ্খলা বা বিশৃঙ্খলা। ই নাম্বারটা, the course or path along which something moves, faces or is aimed, অর্থাৎ একটা রাস্তা বা একটা জায়গা যেটা কি মুভস, ফেসেস অর এইমড, অর্থাৎ ডিরেকশন যেটাকে আমরা বলি, দিক নির্দেশনা, সেটা। Having great worth, importance or usefulness, যেটার অনেক বেশি উপযোগিতা আছে, গুরুত্ব আছে বা মূল্য আছে, সেটাকে আমরা কি বলি? ভ্যালুয়েবল বা মূল্যবান। To assume or consider something to be true for the sake of our argument or explanation. কোনো কিছু নিজের তর্কের জন্য বা কোনো কিছু ব্যাখ্যার জন্য যখন আমরা কোনো কিছুকে সত্য ধরে নেই, সেটাকে আমরা কি বলতে পারি? সাপোজ বা মনে করা। A place where meals are prepared, served and eaten in exchange of payment, যেখানে খাবার পরিবেশন করা হয় টাকার বিনিময়ে, সেটাকে আমরা কি বলি? Restaurant. The expression or application of human creative skill and imagination, typically in visual form, such as painting or sculpture. অর্থাৎ একজন মানুষ যখন তার ক্রিয়েটিভ স্কিল বা সৃজনশীল দক্ষতা দেখায়, তার কল্পনাগুলোকে প্রকাশ করে কোনো পেন্টিংয়ের মাধ্যমে বা কোনো স্কাল্পচার, স্কাল্পচার মানে হচ্ছে কোনো অবয়বের মাধ্যমে, অর্থাৎ আমরা যে মূর্তিগুলো দেখি সেটার মাধ্যমে, তখন আমরা সেটাকে কি বলবো? আর্ট বা চিত্রকলা বলতে পারি। An infection that causes inflammation in one or both lungs, একটা ইনফেকশন যেটা কি করে আমাদের যে ফুসফুস আছে সেই ফুসফুসে প্রদাহ সৃষ্টি করে, ইনফ্লেমেশন সৃষ্টি করে, এবং এটার দ্বারা কি হতে পারে? ক্যারেক্টারাইজড বাই কাফিং, কাশি হওয়া, জ্বর হওয়া, ফিভার অ্যান্ড ডিফিকাল্টলি ব্রিদিং, এবং শ্বাস নিতে কষ্ট হয়। এটাকে আমরা বলতে পারি নিউমোনিয়া। ঠিক আছে, এটা হচ্ছে pneumonia. Done or acting with excessive speed or urgency, আমরা যখন কোনো কাজ খুব স্পিডে করি বা খুব আর্জেন্সি, খুব দরকারে করছি, তাড়াহুড়া করছি, সেটাকে আমরা বলবো হারিড। হারি থেকে এসেছে হারিড। হারি মানে তাড়াহুড়া, আর হারিড মানে তাড়াহুড়া করা বা V2 যেটা, মানে পাস্ট ফর্মে। The state or condition of lacking strength or being feeble. Feeble মানে হচ্ছে দুর্বল, আর অর্থাৎ যার কাছে কিসের অভাব আছে, শক্তির ল্যাক আছে, অভাব আছে, সেটাকে আমরা দুর্বল, আর ওইটাকে আমরা বলি উইকনেস, দুর্বলতা। কজিং ডিস্ট্রেস, অ্যাংজাইটি, ওয়ারি, চিন্তা, উদ্বেগ, দুশ্চিন্তা, এই জিনিসগুলা যেখানে হয় সেটাকে আমরা কি বলি? ট্রাবলিং। ট্রাবলিং মিনস সমস্যা সৃষ্টি হয়। A city in southern Italy, ইটালির দক্ষিণ অংশে একটা শহর আছে, known for its rich history, যেটা তার উচ্চ ও ইতিহাসের জন্য সুপরিচিত, তার সংস্কৃতির জন্য পরিচিত এবং তার কুইজিন, খাবারের জন্য পরিচিত। সেই জায়গাটার বা সেই শহরটার নাম কি? সেই শহরটা বা জায়গাটা হচ্ছে নেপলস। সেই জায়গাটার নাম কি? নেপলস। আচ্ছা, তাহলে আমরা এখানে দিয়ে দিলাম Naples. Having no purpose or effectiveness, futile or of no value, অর্থাৎ যেটার কোনো ভ্যালু বা মূল্য নেই, যেটার কোনো পারপাস নেই, উদ্দেশ্য নেই, বা যেটার কোনো প্রায়োগিক ক্ষমতা নেই, সেটাই হচ্ছে আমাদের ইউজলেস, অর্থাৎ অকেজো, যেটার কোনো দরকার নেই, এফেক্টিভনেস নেই, কিচ্ছু নেই, সেটাকে আমরা বলবো ইউজলেস অর অকেজো। তাহলে আশা করি আমরা বাক্যগুলো পড়ে এটার সাথে শব্দগুলো আমরা মিলাতে পেরেছি এবং অর্থগুলো ভালো মতো বুঝতে পেরেছি। 11.3.2-তে বলা আছে, now read the story again in pairs and groups, discuss the answers to the following questions. গল্পটি আবার পড়ো এবং জোড়া বা দলের নিচের প্রশ্নগুলো আলোচনা করো এবং উত্তর দাও। যেহেতু আমরা ইতিমধ্যে গল্পটা পড়েই ফেলেছি লাস্ট লিফ, এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই প্রশ্নের উত্তরগুলো দিব। প্রথম প্রশ্ন, what are the characters introduced in this story? এই স্টোরিতে কি কি চরিত্রগুলোকে দেখানো হয়েছে? এই চরিত্রে আমরা চারটে টোটাল ক্যারেক্টার দেখেছি। একটা হচ্ছে Sue, Johnsy, the doctor and the old Behrman. বেহারম্যানটাকে এখানে যদিও নামটা উল্লেখ করেনি, বাট বেহারম্যানটাই হচ্ছে তার ফ্রেন্ড যে তাকে হোপ দেয়। সুর সাথে সে থাকতো, জনসি হচ্ছে মেইন ক্যারেক্টারটা, আর এখানে একজন ডক্টর ছিল। আচ্ছা, পরের প্রশ্ন, what is the setting of the story? Setting মানে কোন সময়, কোন সময়কাল, কোন জায়গার ঘটনা কোথায় হয়েছে, সেটাই হচ্ছে সেটিং। আসো সেটিংটা একটু দেখে ফেলি। The setting of the story is Greenwich Village, a part of New York City and a small apartment at the top of a three-story building. অর্থাৎ এটা হচ্ছে গ্রিনউইচ গ্রামের একটা জায়গা, যেটা হচ্ছে নিউ ইয়র্ক শহরে, এবং এটা একটা অ্যাপার্টমেন্টের কথা বলছে, যেটা একটা তিনতলা অ্যাপার্টমেন্ট, এবং তারা কোথায় থাকে? একদম টপে থাকে। C number, what is the theme of the story? গল্পের থিম কি? এই গল্পের থিম হচ্ছে আশা, ভরসা। আমরা একটা অ্যান্সারটা দেখে নিই। The theme of the story is the power of hope and resilience in the face of illness and despair. বলা হচ্ছে আমাদের এই গল্পের মেইন থিম হচ্ছে পাওয়ার অফ হোপ, অর্থাৎ আশার যে আমাদের একটা ক্ষমতা আছে, মানুষ আশা দ্বারা যে নিজের জীবন যুদ্ধটাকে জয় করতে পারে, সেটা কিন্তু আমরা এই গল্পের মাধ্যমে বুঝেছি যে কিভাবে মানুষ আশার মাধ্যমে তার অসুস্থতাকে দূর করে ফেলছে। Johnsie's fixation on the falling leaves symbolizes her loss of hope. এই যে জনসি গাছের পাতাগুলোকে তা আঁকড়ে ধরে বা গাছের পাতাগুলোর দিকে তাকিয়ে প্রতীকায়ন করছে যে সে কতদিন বেঁচে থাকবে, এটাই কিন্তু হচ্ছে হোপ দেখাচ্ছে যে সে তার আশা হারিয়ে ফেলছে। While Sue's unwavering support, Sue যে তাকে অটুটভাবে সাহায্য করেছে, and the act of saving the leaf, এবং এই যে পাতাগুলোকে বাঁচিয়ে রাখার যেই সুয়ের আকাঙ্ক্ষা ছিল, এটাই রেপ্রেজেন্ট করে the fight for the life, জীবনের যুদ্ধকে রেপ্রেজেন্ট করে বা তুলে ধরে। And the importance of holding on to hope and even in the darkest moments, এবং জীবনের সবচেয়ে কঠিন অন্ধকারময় সময়ে কিভাবে আশাটাকে ধরে রাখতে হয় সেটা এখানে বোঝা গিয়েছে। এবং আমরা এই গল্পের আরেকটা মেইন থিম তুলে ধরতে সেটা হচ্ছে ফ্রেন্ডশিপ। এখানে কিন্তু ফ্রেন্ডশিপও খুব ভালোভাবে তুলে ধরা হয়েছে।
চলে যাব পরের প্রশ্নে। Have you found any use of metaphor in the story? If yes, list them. আমরা কি গল্পে কোনো মেটাফোর খুঁজে পেয়েছি? যদি পেয়ে থাকি সেগুলোর তালিকা করো। অবশ্যই আমরা এই গল্পে অনেকগুলো মেটাফোর খুঁজে পেয়েছি। ইতিমধ্যে কিন্তু আমরা গত ক্লাসে জেনে গিয়েছি মেটাফোর কাকে বলে। যারা যারা এখনো জানোনি তারা অবশ্যই মেটাফোরটা দেখে নিবে। খেয়াল করো সবাই। Yes, I have found the metaphor used in the story. The list of them is given below. দেখো লিস্টটা নিচে দেওয়া আছে, মেটাফোর আছে, মেটাফোর এক্সপ্লেনেশন আছে। Mister Pneumonia as a tangible and frightening thing. নিউমোনিয়াকে একটা খুবই ভয়ানক জিনিসের সাথে তুলনা করা হয়েছে, বা নিউমোনিয়া যে খুবই ভয়ঙ্কর একটা জিনিস সেটা বলা হয়েছে। তাহলে নিউমোনিয়া রোগটাকে বলা হয়েছে ফ্রাইটেনিং বা ট্যাঞ্জিবল। এটার এক্সপ্লেনেশন হিসেবে দেওয়া ছিল the illness is personified as a cold stranger. এখানে এই নিউমোনিয়াটাকে বলা হয়েছে একটা কোল্ড স্ট্রেঞ্জার, একজন অচেনা ঠান্ডা কিছু একটা। This metaphor makes the illness seem more tangible and frightening, highlights its danger and unpredictability. এবং এইটার মাধ্যমে প্রকাশ পাচ্ছে যে এখানে কি আছে, অসুস্থতাটা আরো বেশি ভয় দেখাচ্ছে, বা এটা কত গভীর একটা গুরুতর অসুস্থতা এবং এটা কতটা আনপ্রেডিক্টেবল, অপ্রত্যাশিত। Life and death as journey. Life and death as journey অর্থাৎ লাইফ আর জীবনের যুদ্ধ, মৃত্যুর যাত্রা সম্পর্কেও কিন্তু এখানে বলা আছে। যেমন এখানে বলা আছে যে she has a very small chance, he said. She has a chance if she wants to live. If people don't want to live, I can't afford much. অর্থাৎ ডাক্তার যে বাক্যগুলো বলেছে আমরা কিন্তু পড়ার সময় দেখেছি। অর্থাৎ this line suggests that life and death are compared to journey where person needs to decide to do something. এখানে জীবনকে আর মৃত্যুকে একটা জার্নি, একটা ভ্রমণের সাথে তুলনা করা হয়েছে, যেখানে মানুষ যদি চায় বেঁচে থাকতে পারে, আর যদি মানুষের ইচ্ছা না থাকে সে পারে না। অর্থাৎ মানুষই সিদ্ধান্ত নেয় যে সে কোথায় ভ্রমণ করতে যাবে, ঠিক একইভাবে মানুষই সিদ্ধান্ত নেয় যে সে কি বেঁচে থাকতে চায় নাকি মারা যেতে চায়। তাহলে লাইফ আর ডেথকে জার্নির সাথে তুলনা করা হয়েছে, তাই এটা একটা মেটাফোর। তারপর আমাদের আছে weakness as an intangible force. দেখো এখানে বলা হয়েছিল it is weakness, said the doctor. Doctor বলেছে যে এটা দুর্বলতা। I will do all I know how to do, but when a sick person begins to feel that he is going to die, half of my work is useless. In the above line, the doctor compares John C's weakness to intangible force that affects health and well-being. বলা হচ্ছে যে ডক্টর কিন্তু বলেছিল যে এটা দুর্বলতা, এবং ডক্টর আরো বলেছিল যে যখন একজন মানুষ দুর্বল হয়ে পড়ে মনের দিক থেকে, তার মানসিক শক্তি হারিয়ে ফেলে, তখন ডাক্তারের অর্ধেক কাজ এমনি অকেজো হয়ে যায়। এই লাইন দিয়ে ডাক্তার বোঝাতে চাচ্ছে যে weakness to an intangible force that affects health and wellbeing. Weakness বা দুর্বলতা হচ্ছে এমন এক প্রকার শক্তি যেটা মানুষের সুস্বাস্থ্যকে এবং মানুষের কল্যাণকে ব্যাহত করে বা প্রভাবিত করে। অর্থাৎ তুমি যদি মেন্টালি উইক হও সেটা তোমাকে প্রভাবিত করছে। তাহলে এই যে এখানে উইকনেসটাকে কি করা হয়েছে, একটা ইনট্যাঞ্জিবল ফোর্সের সাথে তুলনা করা হয়েছে, এইটাই হচ্ছে এখানে মেটাফোর। তাহলে কোনো কিছুর সাথে কোনো কিছুকে তুলনা করাই হচ্ছে আমাদের মেটাফোর এবং রূপক।
আচ্ছা, চলে যাব পরের প্রশ্নে। তাহলে আশা করি এটা ক্লিয়ার। পরের প্রশ্নে বলা হচ্ছে, do you like the style of story telling of this story? Explain your answer with an example. তুমি কি গল্পের কথন যেটা আছে সেই শৈলীটা পছন্দ করেছো? যদি করে থাকো এক্সাম্পল দিয়ে ব্যাখ্যা করো। অবশ্যই গল্পের শৈলীটা সুন্দর। Yes, I like the style of the story telling in the story. এখানে যে স্টোরি টেলিংটা আছে বা গল্প কথনটা আছে, এই শৈলীটা আমার পছন্দ হয়েছে। The story uses a descriptive and evocative style. এখানে হচ্ছে কি ব্যাখ্যামূলক বা উদ্বেগমূলক স্টাইল বা শৈলী ব্যবহার করা হয়েছে। Here the language is simple and yet powerful. এখানে ল্যাঙ্গুয়েজ বা ভাষাটা খুবই সিম্পল, সাধারণ, কিন্তু খুবই পাওয়ারফুল, শক্তিশালী। The role of art and creativity, চিত্রকলা সৃজনশীলতার ভূমিকা। Role of relationship between Sue and Johnsy, Johnsy এবং সুয়ের মাঝে সম্পর্কের ভূমিকা। The importance of their friendship, তাদের বন্ধুত্বের ভূমিকা। Symbolism of winter and the struggle against death, শীতের যেই প্রতীক অথবা তাদের মৃত্যু নিয়ে যেই তাদের স্ট্রাগল বা সংগ্রাম সেইটার ভূমিকা। And the ending of the story, এবং এই গল্পের যে শেষটা সেটার ভূমিকা। Follow standard story telling style, এই সব কিছু একটা ভূমিকা রাখছে কিসের জন্য? একটা স্ট্যান্ডার্ড স্টোরি টেলিং স্টাইল, অর্থাৎ একটা উন্নত মানের গল্প কথন শৈলীর জন্য। তাহলে এই জিনিসগুলা, অর্থাৎ এই জিনিসগুলো হচ্ছে আমাদের গল্পের শৈলীটাকে সুন্দর করে তুলেছে। অবশ্যই এই জন্য আমার স্টোরি টেলিংটা পছন্দ হয়েছে। তাহলে এই গেল এটার অ্যান্সার। তাহলে আশা করছি আমরা এই গল্প লাস্ট লিফটা ভালো মতো বুঝতে পেরেছি। তার পাশাপাশি আমরা শব্দের সাথে বাক্যগুলো মিলিয়ে ফেললাম এবং সব প্রশ্নের উত্তরগুলো দেখে ফেললাম। সম্পূর্ণ পর্বটি যারা যারা দেখেছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, টেকনিক ইজি এডুকেশনের পাশেই থাকো। আসসালামু আলাইকুম।